প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমার এই রেসিপিটি যে যেখান থেকে দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের সাথে মন প্রাণ যৌন মজাদার একটা ফুডিংয়ের রেসিপি শেয়ার করব। তা আমি কিভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করব। গরম এখন গরমকালে গরমকালে এমন একটা রেসিপি যদি ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে পারেন খুবই ভালো লাগবে। আমি পুডিং তৈরি কীভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি ব্লেন্ডার জার নিয়ে নিলাম। আমি এখানে দুইটা ডিম দিয়ে দিব। ডিমটা আপনারা আপনাদের পছন্দ কম বেশ করে দিতে পারেন। আমি যেহেতু অল্প তৈরি করব তাই আমি ডিম দুটো দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিব আমি তিন পিসের মতো পাউরুটি। পাউরুটিগুলো ছোটো করে কেটে দিয়ে দিলাম। দিয়ে দিব এখানে দশ টাকা দামের দুইটা গুঁড়ো দুধের প্যাকেট। আমি কম অল্প একটু তৈরি করব, তাই আমি সব কিছু অল্প অল্প ব্যবহার করব। এখন দিয়ে দিব এক চিমটি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দেওয়ার কারণে যে ডিমের বাজে একটা স্মেল আছে, স্মেলটা চলে যাবে। সেই সাথে দিয়ে দিব হাফ কাপের মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন ওইভাবেই ব্যবহার করবেন। তো চিনি দেওয়ার পরে আমি দিয়ে দিব এক কাপের মতো লিকুইড দুধ। দুধটা আমি ভালোভাবে জাল দিয়ে নিয়েছি, আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব। সেই সাথে দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ লবণ। এখন লিকুইড দুধটা দিয়ে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করতে হবে স্মুথভাবে, যাতে একটু কোনো দানা দানা না থাকে, সেই দিকে খেয়াল রাখতে হবে। তো আর এখানে আমি ক্যারামেল তৈরি করে নিব। আমি এখানে দুই টেবিল চামচ দিয়ে দিলাম চিনি, দিয়ে দিলাম দুই চামচের মতো পানি। এখন ক্যারামেলটা তৈরি করব। ক্যারামেলটা তৈরি করার সময় খেয়াল রাখতে হবে যাতে ক্যারামেলটা যাতে পুড়ে না যায়। যদি পুড়ে যায় তাহলে বাজে একটা স্মেল আসবে, তাহলে খেতে ভালো লাগবে না, তিতো লাগবে। আর এখানে একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি আমি। ক্যারামেলটা তৈরি করে আমি বাটির মধ্যে দিয়ে দিব। বাটির মধ্যে দিয়ে ছড়িয়ে দিলে পুরো বাটিতে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর ক্যারামেলটা দেওয়ার সাথে সাথে কিন্তু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। আর এখানে আমি ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি ছাঁকনির সাহায্যে। দেখুন উপরে যে ফেনাটা আছে, ফেনাটা উপরে চলে আসছে। এখন আমি চুলায় চলে যাব। চুলায় একটা স্ট্রেনার বসিয়ে দিলাম, একটা পাতিলের মধ্যে একটা স্ট্রেনার বসিয়ে দিলাম। আর এখানে আমি পুডিংয়ের পুডিংটা বসিয়ে দিলাম। দিয়ে ডাকনা ডাকনা দিয়ে আমি যে ডাকনার যে ছিদ্রটা আছে ছিদ্রটা বন্ধ করে দিব। ছিদ্রটা বন্ধ করে দিয়ে আমি চল্লিশ মিনিট পর ফিরে আসলাম।
আমি একটা শলার সাহায্যে দেখে নিব। আমি শলাটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি দেখুন, এতে বোঝা গেল যে হয়ে গেল। শলার যদি না হয়ে থাকে শলার মধ্যে উঠে আসবে। এখন আমি নামিয়ে নিব। আপনারা টুথপিক দিয়েও দেখে নিতে পারেন। তো আমি প্রায় আধা ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছি। ঠান্ডা হওয়ার পরে ফ্রিজ থেকে বের করে এখন কেটে নিব। তো এই পুডিংটা ঠান্ডা ঠান্ডা খেতে বা খুবই ভালো লাগে। আর ঠান্ডা ঠান্ডা গরমের মধ্যে এই ঠান্ডা পুডিংটা খেলে মন প্রাণ জুড়িয়ে যাবে, এত মজাদার। আমি ঢেলে দেখাচ্ছি কত সুন্দর একটা কালার আসছে। দেখুন কি সুন্দর একটা কালার আসছে। এখন আমি একটু কেটে দেখাচ্ছি আপনাদেরকে কত কত সুন্দর হয়েছে বা কতটুকু পারফেক্ট হয়েছে। এই গরমের সিজনে এই ধরনের ডেজার্টগুলো তৈরি করে ফ্রিজে রেখে খেতে পারেন, খুবই ভালো লাগবে। দেখুন কি সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্তই, আবার দেখা হবে যে কোনো ভিডিওতে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।